উপাদান। এই ক্রিমটি যদি আমরা রাত্রে রেগুলার ব্যবহার করি তাহলে কিন্তু ত্বকের পরিবর্তন চার সপ্তাহের মধ্যেই দেখতে পাবো। আরও একটি কথা বলে রাখা ভালো যে চর্মরোগ বিশেষজ্ঞ বিকশিত এই ক্রিমটি আপনার ত্বকের কোনো রকম ক্ষতি করবে না। আপনি যদি মনে করেন আপনার ত্বকের কোনো রকম ক্ষতি করছে বা আপনার ত্বকে র্যাশ উঠছে, ব্রণের প্রবণতা দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই আপনি ক্রিমটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। ওই মুহূর্তে আপনি কোনো ডার্মাটোলজিস্ট বা কোনো স্কিনের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তবে আশা করি এই সমস্যার সম্মুখীন হবেন না, কারণ এখনও পর্যন্ত এই ক্রিম যারা ব্যবহার করেছেন তাদের থেকে আশাস্বরূপ রেজাল্ট পাওয়া গিয়েছে। ভিডিওটির এ পর্যায়ে চলুন জেনে নেওয়া যাক কিভাবে ব্যবহার করবেন এই ক্রিমটি। আপনার আঙ্গুলের ডগা ব্যবহার করে মুখ এবং ঘাড়ে অল্প পরিমাণে উপরের দিকে বৃত্তাকার গতিতে ম্যাসাজ করতে থাকুন।